হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দামি দামি পার্টি ওয়ার্কের কাজ করা শাড়ি। তো এগুলো শাড়ির প্রাইস আছে আপনাদের পাঁচ হাজার টাকা। তো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে ধামাকা অফার প্রাইস। তো ভাই এগুলো দিচ্ছেন ভাই, এগুলোর প্রাইস কত?
এগুলো ভাই মিনিমাম তিন থেকে চার হাজার টাকা দাম আছে এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা দিয়ে দেবো একটা অফার প্রাইস দিয়ে দেবো আজকে।
হ্যাঁ, কত প্রাইস ভাই?
এটা অফার প্রাইসটা হলো মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো, ঠিক আছে? এই গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র দুই হাজার টাকা দিয়ে দিব আমরা আজকে,
তো গর্জিয়াস গর্জিয়াস পার্টি ওয়ার্কের শাড়ি আপনার মরিয়ম শাড়ি ঘরে আসলেই পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে কিন্তু আমাদের অনেক কালার চলে আসে, দেখেন বটল গ্রিন, সি গ্রিন, তারপর মুভ কালার, জাম কালার, বিভিন্ন কালার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য হোলসেল প্রাইসে নিয়ে আসলাম মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, দেখেন কালারটা কি কত সুন্দর কালার, দেখেন
তিন থেকে চার তিন থেকে চার হাজার টাকার পার্টি ওয়ার্কের কাজ করা শাড়ি আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়, খুবই পিটানো কাজ করা একবারে।
দেখেন কত গর্জিয়াস শাড়ি, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা কিন্তু একদম কট সুতোর জরির কিন্তু কাজ, তো অল ওভার কাজ করা উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। ব্লাউজটা একটু দেখেন তো, দেখেন কুচিটাও কিন্তু গর্জিয়াস, একদম পুরো কুচির কাজটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, ব্লাউজটাও কিন্তু কাজ করা।
দেখেন অনেক সুন্দর ব্লাউজটা দেখাই দিব, ঠিক আছে?
দেখেন এই যে হাতে পিঠে এই পাটটা আপনার হাতে এবং পিঠে এই পাড়ের বর্ডারটা দিতে পারবেন। তো এগুলো কিন্তু মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
তো যারাই নেবেন দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
এই গ্রিন কালার দেখেন কত সুন্দর,
কারণ মরিয়ম শাড়ি ঘরে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন।
ওয়াও দেখেন এটা কিন্তু খুবই সুন্দর,
আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইসে। দেখেন বটল সবুজের ভিতরে, এটা কি জর্জেট না সিল্ক?
এটা সিল্ক ভাই,
এটা দেখেন সিল্কের উপর একদম রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এই যে পাটটা আমি দেখাই, একদম রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা, আর ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, অনেক গর্জেস শাড়ি।
অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা,
এই শাড়িটার প্রাইস আছে আপনার চার হাজার টাকা। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা ব্লাউজটাও সুন্দর, এই ব্লাউজটা দেখাই দিব,
এটা কিন্তু ব্লাউজটাও সুন্দর, ব্লাউজটাও গর্জেস। দেখেন এই যে হাতে পিঠে কাজ আছে, উল্টা ধরছেন, এই যে ব্লাউজটাও কিন্তু অনেক গর্জেস একটা ব্লাউজ। তো আসলে কিন্তু এই গর্জিয়াস শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এখানে কিন্তু আমাদের অনেক ডিজাইন কালার চলে আসছে, তো আমরা কিন্তু এর জন্য ভিডিওটা দেখাচ্ছি।
মাত্র দুই হাজার টাকা। দেখেন এই যে
তো যারাই নেবেন এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর যারা অনলাইনে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
ওয়াও দেখেন কত সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর,
কারণ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমরা ভিডিওর ইনবক্স ক্যাপশনে দিয়ে দিব। তো আপনারা ইনবক্স ক্যাপশন থেকে নাম্বারটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়,
মাত্র দুই হাজার টাকা। পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা শাড়িগুলো মাত্র দিয়ে দিচ্ছে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
ঢাকার বাহিরেও আমাদের হোম ডেলিভারি হয়। তো ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
কত সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও এটা কিন্তু খুবই সুন্দর,
দেখেন র্যাফেল করা, র্যাফেল শাড়ি, দেখেন একদম র্যাফেল করা শাড়ি নিয়ে আসলাম আমরা। এটা এটাও প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। দেখেন র্যাফেল করা সি গ্রিন কালার, দেখেন একদম গোল্ডেন জরিতে পিটানো কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ।
মাত্র দুই হাজার টাকা। দেখেন খুবই সুন্দর,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। আমাদের কিন্তু বান্ডিল বান্ডিল করা চলে আসছে, ঠিক আছে?
এই যে
যদি সেট নিতে চান সেট নিতে পারবেন। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
আমাদের কিন্তু এই যে বান্ডিলে বান্ডিলে চলে আসছে, আপনারা সেট পুরো সেট নিতে চাইলেও কিন্তু পুরো সেট নিতে পারবেন। তো আমরা সেট থেকে কিন্তু একটা সেট একদম কালার মিলে আপনাদের খুলে দেখাচ্ছি। এখানে কিন্তু এটা কয়টা কালার আছে ভাই?
এটার ভাই অনেকগুলো কালার ভাই,
প্রায় ছয় সাতটা কালার আছে, ছয় সাতটা কালার আছে এই শাড়িটা। তো এই শাড়িটা কিন্তু আপনার মরিয়ম শাড়ি করে আসলে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা। দেখেন মুভ কালার ভিতরে অনেক গর্জিয়াস পার্টি শাড়ি, এগুলো যদি মরিয়ম শাড়িঘর বাদে আপনারা কোথাও যান, এগুলো এক একটা শাড়ি লাগবে চার থেকে সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা। তো মরিয়ম শাড়িঘর আসলে আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র দু হাজার টাকা।
আগামীকাল সকাল সকাল চলে আসবেন, এগুলো যারা যারা নেবেন সকাল সকাল চলে আসবেন।
তো এই শাড়িগুলো যারাই নিতে চান দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
খুবই সুন্দর দেখেন,
আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী মার্কেটগুলো কিন্তু আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু সাতটার আগে আসার চেষ্টা করবেন, যারা আসবেন সাতটার আগে আসার চেষ্টা করবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে।
মাত্র দুই হাজার টাকা প্রাইস।
তো দ্রুত আপনারা যারা শপে এসে নেবেন তারা দ্রুত চলে আসবেন, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন।
এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর,
আর আমাদের কিন্তু বিয়ের অফার চলতেছে, মরিয়ম শাড়ি ঘরে কিন্তু বিয়ের অফার চলতেছে। তো আপনারা কিন্তু আসলে বিয়ের কেনাকাটা করতে পারেন অফার প্রাইজে। এখানে আসলে আপনার নিম্নে আপনাদের দশ হাজার টাকা সেভ হবে বিয়ের কেনাকাটা করলে। তো আর এই শাড়িগুলোর প্রাইস মরিয়ম শাড়ি ঘরের পক্ষ দিচ্ছি দিচ্ছি মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, খুবই সুন্দর দেখেন,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র দু হাজার টাকা। দেখেন জাম কালার ভিতরে, ওয়াইন জাম কালার ভিতরে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, একদম সুতা জরির কাজ, একদম অল ওভার পিটানো কাজ করা, অল ওভার পিটানো কাজ করা, একদম অল ওভার পিটানো কাজ করা। তো এটারও প্রাইস থাকবে মাত্র দু হাজার টাকা। দেখেন একদম পিকক ব্লুর ভিতরে একটা শাড়ি, পাইল পাইল এবং স্টোন ওয়ার্কের কাজ করা পাটটাতে, একদম পায়েল এবং স্টোন ওয়ার্কের কাজ করা, আর অল ওভার কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে শাড়িটাতে, ঝালট করা শাড়িটা।
খুবই সুন্দর পাটটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
তো এটা কিন্তু খাড্ডি সিল্কের উপরে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র। এটার ব্লাউজ কিন্তু গর্জিয়াস অনেক।
এটার ব্লাউজটা কিন্তু কাজ করা, হাতে পিঠে কাজ হবে, মাত্র দু হাজার টাকা। দেখেন পাঁচ হাজার টাকা শাড়ি, পাঁচ হাজার টাকা শাড়ি, একদম পাটটা একটু দেখে, পাটটা কিন্তু একদম ফুল রিয়েল স্টোন দিয়ে একদম ভরাট করা কাজ।
ওয়াও দেখেন কত সুন্দর, আয় হায় রে,
দেখেন একদম স্টোন ওয়ার্কের কাজ করা, আর বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক, রিয়েল স্টোনের কাজের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘরে মাত্র দু হাজার টাকা। এই শাড়িটা যদি আপনার বাইরে কোথাও যান পাঁচ হাজার টাকা লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, যে আগে আসবেন সেই পাবেন।
মাত্র দুই হাজার টাকা। দাও এটা দাও,
আর আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলা, মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু দামি দামি পার্টি ওয়ার্কের শাড়ি আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। কালারটা কি কত সুন্দর কালার, মাথা নষ্ট ভাই, জাম কালার, ওয়াও খুবই সুন্দর।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস এই সেম,
এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো মিনিমাম আপনার বাইরে থেকে কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
এটা দুই হাজার টাকা। এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আমরা বের করছি, এই শাড়িটা কিন্তু অনেক চাহিদা, এই কালারটা আর এই শাড়িটা কিন্তু খুব চাহিদা। তো এটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিলাম, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো এই গর্জের শাড়িটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন পেস্ট কালার ভিতর অনেক গর্জেস শাড়ি, দেখেন অনেক গর্জেস শাড়ি, মানে এই শাড়িটার প্রাইস চার হাজার টাকা লাগবে। যদি আমরা মরিয়ম শাড়িঘর বাদে আপনারা কোথাও যান, এই শাড়িটার প্রাইস লাগবে চার হাজার টাকা। তো মরিয়ম শাড়িঘরে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়।
এটা কিন্তু রবিনের চোখে নজর পড়ে গেছে, এটা রবিন নিয়ে নিবে, ঠিক আছে? তো দ্রুত অর্ডার করে ফেলবেন। কাটওয়ার্কের পাড়ের ভিতরে একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ করা, এটা কিন্তু আমাদের জান্নাত ভাবি শাড়ি। তো আমরা কিন্তু এটা নিয়ে আসলাম আপনাদের জন্য অফার প্রাইসে, মানে হোলসেল প্রাইস মাত্র দুই হাজার টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
এটা এটার প্রাইস দুই হাজার টাকা। দেখেন এটার প্রাইস পাঁচ হাজার টাকা শাড়ি, কিন্তু লসে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা।
এটার প্রাইস দুই হাজার টাকা, লস করে দিলাম ভাই আজকে আমরা।
তো যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
আমার আপারা জিতুক।
এটা কিন্তু ওয়ান পিস, ওয়ান পিস, এই শাড়িটা ওয়ান পিস, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এই একটা কালার, লেমন কালার ভিতরে।
ওয়াও, দেখেন এটা কিন্তু খুব সুন্দর কালার, হ্যাং হয়ে গেছে।
দেখেন শাড়িগুলো কি, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক গর্জিয়াস শাড়ি, অনেক অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ করা। তো এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
দেখেন বটল গ্রিনের ভিতরে একদম রিয়েল স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই শাড়িটাও যদি আপনার মরিয়ম শাড়ি ঘরে এসে যান পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
এটাও কিন্তু ওয়ান পিস, এই ডিজাইনটাও কিন্তু ওয়ান পিস, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এই একটা কালার, দেখেন আকাশি কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি। এগুলো কিন্তু পাড়টাও কিন্তু অনেক গর্জিয়াস, পাড়টাও কিন্তু গর্জিয়াস পাড়, আর অল ওভার পিটানো কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই
দেখেন বটল গ্রিনের ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি, অনেক গর্জিয়াস একটা শাড়ি, একদম রিয়েল স্টোনের কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন এই একটা কালার নিয়ে আসলাম, দেখেন মফ কালার, এটা কি কালার ভাই?
মফ কালার ভাই, এটা খুবই সুন্দর কালার, অল ওভার কাজ করা ভাই,
মফ কালার ভিতরে দেখেন অনেক গর্জিয়াস শাড়ি, পার্টি ওয়ার্কের কাজ করা শাড়ি, অল ওভার কাজ করা শাড়ি। তো এটার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
দেখেন বটল গ্রিনের ভিতরে আরেকটা গর্জিয়াস শাড়ি নিয়ে আসলাম আমরা এই ভিডিওতে। তো এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো, সরি মাত্র দুই হাজার টাকা।
খুবই সুন্দর, মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, মাত্র দুই হাজার,
দামি দামি শাড়ি তো দাম বেশি মুখ দিয়ে আসা পড়ে, তো এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
তো যারাই আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
ব্লু কালার আছে, এটা খুললাম না, এটা কিন্তু খুব সুন্দর দেখেন,
আসলেই কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।